সন্ধ্যা হইতে সন্ধ্যা, বারোটা বারোটা না। এই কথাটা আমি এই জন্য বললাম, কোনো একটা মানুষ ইমানের সাথে, কোনো একটা মানুষ ইমানের সাথে যদি জুমাবার শুক্রবারে মারা যায়, তো তার কেয়ামত পর্যন্ত কবরে আযাব হবে না। আমাদের কবরে আযাব না হোক, এটা আমাদের মনে চায় কিনা? সামনে শবে বারাত আসছে, সামনে শবে বারাত আসছে, এই রবিবারের পরে রবিবার দিবাগত রাত্র শবে বারাত হবে। এটা রাত্রটা হইল দোয়া কবুলের রাত্র। তো দোয়া করতে জানলে তো অনেকেই অনেক কিছু নিয়ে নিবে, আর দোয়া করতে না জানলে সারা রাত এমনি অগুমা থাকবে, কিছুই পাবে না, কিছুই। একটা হলো শবে বরাত, আর একটা হলো শবে কদর। শবে কদর তো রমজানে, শবে বরাত হলো সাবানে। কিছু কিছু মানুষ আপনাদের বিভ্রান্তি করবে, কয় শবে বরাতের হাদিস জয়ীফ, শবে বরাত নাই, এতারা কয় আহলে হাদিস, সাইয়েন দুগা গাইয়েন না, দুগা। শবে বরাত হাদিসের দ্বারা সাবেত, শবে বরাত আছে। ইনশাআল্লাহ আমরা যেভাবে পালন করার দরকার সেভাবে পালন করব, করবো তো। আমি এখন নতুন এক শবে বরাত শবে কদরের আলোচনা করব। রমজানের শবে কদর বছরে একবার, বছরে কবার? শবে বরাত কয়বার? একবার। শবে বরাত একবার। কিন্তু আরেকটা শবে কদর আছে, এটা প্রত্যেক রাত্রে, এটা হলো রাত্রের শবে কদর। রাত্রের শবে কদর কোনটা? রাত্রের দুই ভাগ চলে গেলে তৃতীয় ভাগ, এটা শবে কদর। এটা কি? শবে বরাতে যেরকম আল্লাহ পাক বান্দাকে দিবার জন্য ডাকে, রাত্রের তিন ভাগের দুই ভাগ ভারী করলে হ্যাঁ নো ডাকে, তাহলে এটা শবে কদর না? এটাও তো শবে কদর, বাকি বৎসরের নয়, এটা রাত্রের। কিন্তু আমরা তো শবে বরাত আর শবে কদর এটাকে উৎসব মানি। কি মানি? উৎসব হিসেবে সারা রাত উৎসব করি। তো অনুরোধ, শবে বরাত শবে কদর উৎসবের নয়, এটা হলো আবাদতের। এটা কি? শয়তান আমাদের দুগা দিছে, কয় এখানে উৎসব কর। তো উৎসব করতে করতে আর আবাদত হলো না। আবাদত হযরতে শেখ সাদি সুন্দর বলছেন, হামা সব শবে কদর আস, প্রত্যেক রাত্রেই শবে কদর। এটা হলো রাত্রের শবে কদর। আর আগর কদর জানি, যদি তুমি মূল্যায়ন করো তাহলে প্রত্যেক রাত্রে শবে কদর আছে, ডাক আসে। কি আসে? ডাক আসে। তো আমি যদি সেই ডাকে সাড়া দিই, শেষ রাতে উঠব, শেষ রাতে উঠব, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলব, আল্লাহ তুমি তো আমারে ডাকছ, ডাকটা কি? আলামিম মুস্তাগফিরিন ফাগফিরা, কেউ গুনাহ মাপ চেবে নি, মাপ যিনি দিবেন ইনি বলায়, মাপ যিনি দিবেন ইনি ডাকেন। কেউ আমার কাছে মাপ চাবি? আসস কোনো গুনাহগার, মাপ চা, আমি তোকে মাপ দিয়ে দিব। এটা কার ডাক? আল্লাহ পাকের। এটা কার ডাক? এটার উত্তর দেওয়া উচিত কিনা? আল্লাহ বান্দাকে ডাকলেন আল্লাহ পাক, এটার উত্তর দেওয়া উচিত না? তো উত্তরটা কিভাবে হবে? ওইটা হাত তুলে দিয়ে আল্লাহ পাক আপনি তো আমারে ডাকতেছেন, গুনাহগারকে ডাকতেছেন। দুনিয়ার বুকে যত গুনাহগার আছে সবচেয়ে বড়টা আমি, আমি আজকে তৈয়ার, আমি আপনার কাছে মাপ চাবো। অতএব আপনি যেহেতু মাপ দিবার জন্য ডাকেন, আল্লাহ আমাকে এক নম্বরে মাফ করে দিবেন, সাথে সাথে যত মুসলমান সবকে মাফ করে দেবেন। কৃপণতা করেন না, আল্লাহ আমাকে মাফ করো, আমার ভাইয়ের সাথে আমার কেস, তারে মাফ করো না, এরকম করেন না, আল্লাহ কবুল করবে না। কবুল আল্লাহ পাক উদার, যিনি যত বড় উদার তাকে আল্লাহ ভালোবাসেন বেশি। তো দোয়ার মধ্যে উদারতা দেখাবো। আল্লাহ চিনি মুসলমান তাকেও মাফ করো, যাকে চিনি না তাকেও মাফ করো, জীবিত তারেও মাফ করো, কবর আছে মুসলমান তাদেরও মাফ করো। এইভাবে ব্যাপক দোয়া করবো। তো কোন দিন করবো? শবে বারাতে না, প্রতি রাত্রে। আমি মূল্যায়ন করি, ডাকটাকে মূল্য দিই, এটা তো প্রতি রাত্রে আসে। অতএব আমরা এই ডাকটার মূল্যায়ন করব। তাহলে শবে কদর রমজানে নয়, প্রতি রাত্রে। শবে কদর কোন রাত্রে? আমি তো কইলাম নতুন এক শবে কদরের খবর দিলাম, এটা রাত্রে দুই ভাগ ফেরিয়ে তৃতীয় ভাগ আইলে এইটা শবে কদর। আল্লাহ মেহরবানি করে আল্লাহ শবে কদর যেটা নাকি বছরের, এটা হলো রমজানে। শবে বরাত যেটা বছরের, এটা শাবানে। যদি আমরা মূল্যায়ন না করি এটার দাম নাই, এটার। আর যদি মূল্যায়ন করি তো শবে বরাত আর শবে কদর প্রত্যেক রাত্রেই আছে। ইনশাআল্লাহ আমরা মূল্যায়ন করবো। তো এটা একটা মাদ্রাসা, জামিয়ায় কাসিমিয়া ফেনী, এটা কওমি মাদ্রাসা। কি মাদ্রাসা? আসলে মাদ্রাসা কওমি মাদ্রাসা, এই মাদ্রাসা যেটি কওমি না, এটা নামের মাদ্রাসা, এটা নামে মাদ্রাসা, আসলে মাদ্রাসা না। আমি এই কথাটা কেন দুঃখে বলি, এককালে সরকারি মাদ্রাসার কিতাব পড়াইতো, কিতাব পড়াইতো, আমল করতো, এখন আর নাই, এখন আর নাই।
তো এখানে হিন্দুয়ে পড়ায়, মাদ্রাসায় কে পড়ায় আমরা জানেননি? মাদ্রাসার মধ্যে হিন্দু শিক্ষক রাখে, জানেননি? আর মাইয়া ছেলে একসাথে পড়ে, পড়ে কিনা পড়ে না? মাইয়ারা আলাদা রাখে না, ছেলেদের পাশে বসাইয়া বসাইয়া পড়ায়। এটা কি মাদ্রাসা হলো? আগে ছিল, সে সময় খারাপ বলি নাই, এখন কিন্তু বালা বলতাম পারি না। এটা দুগা দিছে, কি দিছে? মানুষ মনে করছে এটাও তো মাদ্রাসা, আসলে হু মোটেও মাদ্রাসা না। এটার মধ্যে ওই ওই সমস্ত বই পড়ায় যেটি স্কুলে পড়ায়, কোনটা? তাইলে এটা মাদ্রাসা হতে পারে। আমি এক ওয়াজে রিক্সা উঠলাম, রিক্সাওয়ালা আমার জিজ্ঞেস করে, হুজুর মাদ্রাসায় হিন্দু হারাইতে পারেনি? আমার তো মাথা রক্ত উঠে গেছে। এই প্রশ্নটা কিতা করলো যে মাদ্রাসা হিন্দু হারাইতে পারে? আমি তারে উল্টা প্রশ্ন করলাম, আমি তুই বল মাদ্রাসা হিন্দু হারাইতে তোর কি ফতুয়া? হুজুর মাদ্রাসা হইল ধর্মীয় প্রতিষ্ঠান, দিনই প্রতিষ্ঠান, হিন্দুর মোড়ে দিন নেই, হিন্দুর কি দিন আছে নাকি? তো হেতে যে মাদ্রাসা পড়াবে এটা তো দিনই মাদ্রাসা হবে না, এটা রিক্সাওয়ালা করবে কেডায়? আলে তোর ফতুয়ার লগে আমি একমত। বিবেক আছে না দুনিয়াতে? বিবেক আছে না? আল্লাহ যারা আগে পড়াইতো সরকারি মাদ্রাসা, তারাও আমরা তো এই ভাবছিলাম না সরকারি মাদ্রাসা এরকম হবে, আমি তো ভাবছিলাম না। এখন দেখে যে বাস্তব। তো শুনুন, তাইলে মাদ্রাসা একটা, এটা হলো কওমি মাদ্রাসা। কোন মাদ্রাসা? যেটা কওমের সাহায্যে, কওমের খেদমতে, কওমের ইমান, কওমের ইসলাম শিক্ষা দিবে, এইটার নাম কওমি মাদ্রাসা। কওমি মানে জাতীয়, কওম মানে কি? জাতীয় মাদ্রাসা। জাতিকে ইমান শিক্ষা দিবে, জাতিকে ইসলাম শিক্ষা দিবে। আপনাদের বলি, আমরা মুসলমান কিন্তু ইয়ার পৈতৃক সূত্রে। কেমন? মুসলমানের ঘরে জন্মিছে আমি মুসলমান, মুসলমান মোমেনের ঘরে জন্মিছে আমি মোমেন। এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আপনাদের একটা কথা জিজ্ঞেস করি, ডাক্তারের ছেলে ডাক্তারি ভরে নাই, প্রেসক্রিপশনও লিখতে জানে না, কোনো ডাক্তারের কম্পাউন্ডারই করে নাই, হাতে কি ডাক্তার বলা যাবে নাকি? তো বাপ তো ডাক্তার, বাপ ডাক্তার হইলে ছেলে যদি ডাক্তার না হয়, যতই ডাক্তার ছেলে হোক তাকে ডাক্তার বলে না। আমরা বলেন নাকি? মাস্টারের ছেলে মাস্টার, মাস্টার বহু ছাত্র পড়াইছে, কিন্তু তার হুতে কিচ্ছু জানে না, হ্যাঁ কি মাস্টার হবে নাকি? তাহলে পৈতৃক সূত্রে এই ইয়া হয় না, ডাক্তার হয় না, পৈতৃক সূত্রে মাস্টার হয় না। আমরা ইমানদার কেমনে পৈতৃক সূত্রে হইলাম? আমার বাপ মুসলমান, আমার ইসলাম থাকলে থাক, না থাকলে না, আমিও মুসলমান। এটা কি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে নাকি?
উত্তরবঙ্গে একজনে জিজ্ঞেস করে, তুই মুসলমান নি রে? কয় জি। নবীর নাম কি? আব্দুল কাদের জিলানি। হেতে হে দেশে ওই ফাতে ইসলাম করে, তো বড় অনুষ্ঠান করে দাও, হেতে মনে করলে তো নবী হলো যেইটাই। হেতের বাপ তো মুসলমান, হেতে কিতা? হেতে আব্দুল কাদের জিলানি রে নবী কইলে হেতে কি ইমানদার হবে নাকি? তাইলে অর্জন করতে হবে। বাপে যদি ইমানদার অর্জন করে থাকে, বাপ সুতে যদি অর্জন না করে, হেতে কিন্তু ইমানদার হবে না। কথাটাকে আমি সঠিক বললাম না ভুল বললাম? একজনে জিজ্ঞেস করে, গোসলে ফরজ কয়টা রে? ও গোসলে তিনটা ফরজ। কয়টা? কিরে? গামছা, তোয়াল্লা, সাবান। ওইসিনি সারা জীবনের গোসল নষ্ট, হেতে ফরজে জানে না। এরকম মুসলমান কম নাই, অগণিত। বলেন তো, এগুলিরে মুসলমান বললে কি সঠিক হবে নাকি? আমরা এই দাওরা হাদিসে কিতাবুল ইমান পড়ায়, কি পড়ায়? আর বেশি বাঘ একের বছরে তিন মাস সাড়ে তিন মাস শুধু ইমান পড়ায়। যারা মাদ্রাসার কাছে দিয়ে যায় না, হেতারা ইমান হচ্ছে রে। তো হেতারা কোন ধরনের ইমানদার? বাপের সূত্রে বাপ ইমানদার, ইমানদার, কিন্তু ইমান কি কারে কয় এইটাও জানে না, হেতের ইমান নাই। এরকম অগণিত মুসলমান পাওয়া যাবে। আল্লাহর কাছে ধরা খাইয়া যাব। ইমানদার মুসলমানকে ইমান শিক্ষা দিতে হবে, মুসলমান মুসলমানকে ইমান শিক্ষা দিতে হবে। সে নিজে নিজে মন মন কলমা খাইছে, এই ইমান দিয়া আখেরাত চলব না, ঠিক কিনা বেটি? আল্লাহ, আমি আপনাদের কাছে একটা আয়াত পড়ছি, দুইটা কথা বলবো। কয়টা? ইমানে মানুষের কি কি জিনিস দান করে, ইমানের দ্বারা মানুষ কি লাভবান হয়। আর একটা হলো সুশিক্ষা। কি শিক্ষা? যে কোনো শিক্ষা না, সুশিক্ষা। আর একটা এটার নাম এলেম। এটার নাম কি? এলেম মানে কলেজের নয়, এলেম মানে ইউনিভার্সিটির শিক্ষা নয়, নবী যে শিক্ষা নিয়ে আসছে এই শিক্ষা, এটার দ্বারা মানুষের কত মান বাড়ে। আল্লাহ পাক কি মিথ্যা কথা বলে? আল্লাহ পাকের থেকে আরো সত্য কথা কেউ বলবে নাকি? তো আমরা এক নম্বর সত্য কথা শুনবো আল্লাহ পাকের। কার? তো আল্লাহ পাকের কথা শুনুন। ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। যাদের আল্লাহ ঈমান দিছে, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যে ঈমান অর্জন করছে। ও জামিয়ার সভা তো উপস্থিত, আমরা ঈমান অর্জন করতে রাজি আছেন? কে কে হাত উঠে দেখান, হাত নামান। ঈমান অর্জন করব, ঈমান নিয়ে জীবন যাপন করব, দোকানেও, ঘরেও, রাত্রেও, দিনেও, সবার ভিতরেও, যেখানে যায় কি ইমানকে সাথে রাখবো। ইমানকে এটা দায়মি ফরজ, নামাজের মতো ঘুরে ফেললে আর লাগে না, এরকম না। তাহলে নামাজও ফরজ, ইমানও ফরজ, কোনটা বড়? কোনটা বড়? আর ইমান যদি না থাকে নামাজও তো হবে না। এটারে বড় বলতে আবার বাধা কেন আসে? তাহলে ইমান বড় ফরজ, অন্যান্য ফরজের কবুল হবে না ইমান ব্যতীত। আল্লাহ যাদের ইমানদার তাদের, আর ইমানদারের মধ্যে যাদের সুশিক্ষা, শিক্ষা নয় সুশিক্ষা, সুশিক্ষা আল্লাহ পাক দেয়, যাদের সুশিক্ষা দান করে তাদের মর্যাদার গণনা নাই। দুনিয়াতে আগে হাজারিয়ে ছিল, এরপরে লাখি, এরপরে কোটিপতি, মিলিয়ন, বিলিয়ন, অনটা আরো কত বাড়িছে। এটি কি আগের মানুষ জানে? এটি তো মানুষ, তাদের তো একটা সংখ্যার শেষ আছে। আল্লাহ পাকের সংখ্যার কি শেষ আছে নাকি? আল্লাহ পাক বলেন, এ আমার বান্দারা ইমান অর্জন করবি, আর ইমান অর্জন করি সুশিক্ষা অর্জন করবি, তোদের মর্যাদার সংখ্যার শেষ নেই, অসংখ্য মর্যাদা, অসংখ্য। তাইলে ইমান আর এলেম আমাদের ক্ষতি করলো না লাভবান করলো? বেশি কি বুঝাবো, বালুকণা জানলা দিয়ে রোদ আসলে বালুকণা উঠতে দেখা যায়, খালি চোখে দেখা যায় না। এটার নাম জাররা। এটার নাম কি? যে ব্যক্তি এতটুকু ইমান মরার সময় নিয়ে কবরে যাবে, বড় ইমান নয়, সবচেয়ে ক্ষুদ্র ইমান, আল্লাহ পাক তাকে দশ দুনিয়ার সমান বেহেশত দিবে। ক্ষুদ্র ইমানের যদি এত দাম হয়, তো বড় ইমানের দাম কত হবে? তো আমরা তো ইমান পৈতৃক সূত্রে পাইছি, আসলে ইমান চিনি না। আজকে আপনাদের কাছে একটা ইমান কারে কয়, ইমান কারে কয়, এই কথাটা খেয়াল করি শুনবেন তো। তাসদিকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুল্লে মা যা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেমাদ তসদিকান জাযেমান এতেমাদান আলান নবী। এ আলেমরা, আমরা এটা এই আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ফয়জুল বারী বেদে এই তফসিল লিখছি ইমানের, তাসদিকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীকে বিশ্বাস করা। আমরা নবীকে বিশ্বাস করেন?
বুঝে আসলেও বিশ্বাস করবেন, না বুঝে আসলেও। সাধারণ বিশ্বাস ন, অটল বিশ্বাস। কি বিশ্বাস? সন্দেহ করে বিশ্বাস করলে ইমান হবে না, তাহলে বিশ্বাসটা হতে হবে অটল। নবীকে বিশ্বাস করলে হবে না, নবী যা বলছে, যা নিয়ে আসছে সবগুলি বিশ্বাস করা। একটা অবিশ্বাস করলে ইমান হবে না। বেঈমান হইতে হইলে একটা অস্বীকার করলে, নবী তো হাজার হাজার কোটি কোটি কথা আনছে, কেউ যদি একটা অস্বীকার করে অথচ প্রমাণ আছে এটা নবীর, হেতে কাফের। হেতে কি কথাটা আপনি বুঝছেন তো? ইমান হইতে হইলে সবটি, কাফের হইতে হইলে একটা। একটা জিনিসে সন্দেহ করলে বস কাফের। তাইলে বুঝলেও বিশ্বাস করব, না বুঝলেও কেন? নবী সত্য। আমার বুঝে যদি না বুঝে আসে, আমার বুঝে ভুল করছে, নবী ভুল করে নাই। বুঝছেন তো ইমান কারে কয়? নবীকে বিশ্বাস করা, নবী যা বলছে সবগুলি বিশ্বাস করা। কিরকম বিশ্বাস? অটল, লড়ে সরে যাব না। কি নবীর উপরে নির্ভর করে আমার বুঝে আসছে এই কথা বিশ্বাস করি, ইমানদার হবেন না। নবী সত্য, আমার জ্ঞান কিন্তু সত্য না। কোনো সময় সঠিক কয়, কোনো সময় বেঠিক কয়। জ্ঞানের উপরে নির্ভর করে যদি বিশ্বাস করেন ইমানদার হবেন না। আল্লাহ তো মানছেন ঠিক, কিন্তু নবী মানেন নাই। আল্লাহ মানলাম, নবী মান না মানলে ইমানদার হয় নাকি? দুইটা লাগবে, আল্লাহ নবী। দেখেন একদিন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কাছে একটা কথা বলে, এক এক ব্যক্তি রাখাল গরু চড়াইতে যাবে, হাইটা যাবে কেন? গরুর ফিটে চড়ছে, গরু হাঁটলো, হেতেও হাঁটলো। গরুয়ে মালিকের দিকে দেখে বলে, এই তুই আমার ফিটে উঠছিস কে রে? আমার কি সরবার জন্য বানাইছে নাকি? আমাকে তো বানাইছে জমিন চাষ করার জন্য। এই কথাটা কে বলল? কে বলল? সাহাবারা কয়, এই কথা তো জীবনও শুনি নাই, গরু বলে কথা কয়। তো রসুল্লাহ কয়, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি গরু তো কথা বলে না, আল্লাহ বলাইলে গরুও বলে। বলে কিনা বলে না? আজকে এই মাঠ দেখি কথা কয়, আমরা বলছেন জমিনটা কথা কয়, কিন্তু আল্লাহ একদিন কইব ক, সেদিন দেখবেন জমিনে কথা কয়। এই আজকে এখানে কয়জন সভা শুনছেন, এই জমিনে সাক্ষী দেবে আল্লাহ রাত্রের এতটা সময় অমুক বাড়ির অমুক তোমার কথা শুনছে। এই জমিনের সাক্ষীটা আমাদের জন্য লাভজনক না ক্ষতিকর?
তাইলে আল্লাহ পাক বলাইলে গরুও কথা বলে। তো রসুল্লাহকে আমি বিশ্বাস করি গরুয়ে কথা বলে। আবু বকরও বিশ্বাস করে, ওমরও বিশ্বাস করে। আবু বকর ওমর এখানে নাই, তথা তারার ইমান কামেল। আবু বকর আর ওমরের ইমান কামেল। বুঝের বাইরা নবী কইলে বুঝলে ভুল বুঝে, নবীরটাকে ভুল বুঝে না। আমি কি বলতেছি? ইমান নবী বিশ্বাস করা, নবী যা আনছে সব বিশ্বাস করা, একটাও সন্দেহ করতে। একদিন রসুল্লাহ ইসলাম এতেকাবে বসছেন, এতেকাবে বসলে তো বাড়ি যেতে পারে না। তো হুজুরের বিবি সফিয়া, হুজুরের বউ সফিয়া হুজুরে মসজিদে দেখতে গেছেন। মসজিদ থেকে একটু আগে দেয়, বিবি বাড়ি যাবে তো দরজা পর্যন্ত আসছে। দুইজন আনসার খাঁটি মুসলমান, তারা দেখে যে নবী কার সাথে কথা কয়, আমরা এদিকে ছাওয়াটা ঠিক হইতো না, অন্যদিকে মুখ করে জায়গায়। নবী কয় যাইস না যাইস না, দাঁড়া। ও কি? আমি যে কথা কই এটা অন্য মেয়ে লোক ন, এটা আমার বউ। দেখছি নি কারবারটা? সাহাবারা কয় আমরা কি নবী সম্বন্ধে সন্দেহ করবো নাকি? ওই অন্য বিবির লোকে কথা কয়, নবীটা কিতা কইল? কয় না তোরা তো সন্দেহ করতি না, এটা আমি বিশ্বাস করি। কিন্তু শয়তান বইয়া থাকতো না, শয়তান বইয়া থাকতো না। কইব কয় রে আরে নবীও তো বেরিয়ে লোকে কথা কয়, তাহলে নবীর উপরে সন্দেহ আসেনি? শোনো, তোমার অন্তরে নবী সম্বন্ধে যদি সন্দেহ আসে ইমান থাকতো না। কি থাকতো না? ও তোমার ইমান রক্ষার জন্য কইলাম, আমি যে মেয়ে লোকটার সামনে এগিয়ে দিছি এটা অন্য মহিলা নয়, এটা আমার বউ। তাইলে এখন কথাটা বুঝেন, নবীর উপরে কোনো সন্দেহ করলে হ্যাঁ থেকে ইমানদার থাকবে? এমন বিশ্বাস করতে হবে যে বিশ্বাসে লাইলেও লড়ে না। ওই শহীদের শহীদ মরহুম আছিল, আমরা ফেনীর মানুষের তো তো শহীদ মরহুমে কইতো এক ব্যক্তি ক্ষেতের গালা কাটে, ক্ষেতের গালা কাটে, তো একজন আলেম যাই জিজ্ঞেস করে, এই ক্ষেতের গালাতে কাটিস? তুই দরজা লাইব তো শুনছি, দরজা লাইয়া কইবে আমারে খোদা কর, তুই সে সময় কি জবাব দিবি? আইয়ুক না, দরজা লাইয়ক, আমার সামনে আইলে এই কোদালটা লইয়া একটা বাড়ি দিম, তার মাথাটারে সাইডখানি করিয়ে নেব। কানা খোদা, কি খোদা? কানা খোদা কি খোদা হইতো হারে? হেতে কয় খোদা হেতের নাই চোখ, হেতের নাই চোখ। হেতে যদি মানুষে বানাইতে আরে, নিজের চোখটা কি এটা বানাইতে আরে না? তো তার লগে তর্কর দরকার নাই, কোদালটা দি তার মাথাটারে দুই খানি করিয়ে নেবে। হুজুরে এটার নাম দিছিল কোদাইল্লা ইমান। কি ইমান? কোদাইল্লা ইমান। ইমান হইতে কোদাইল্লা ইমান, কোনো সন্দেহ নাই, কোনো।
আল্লাহ এই এই যে কইতেছি, কয়জনে জানে ইমান? ইমান কারে কয় কয়জনে জানে? ওই ওইসি বা মুসলমানের ঘরে মুসলমান, মোমেনের ঘরে মোমেন। আখেরাতে কি অবস্থা জানি হয়, সব বনাশ হয়ে যাবে। শিক্ষা লাগবে, কি লাগবে? ইমানও শিখতে হবে, ইসলাম শিখতে হবে, কোরআন শিখতে হবে, অর্জন করতে হবে। শিক্ষার বিকল্প নাই, সুশিক্ষা, সুশিক্ষার বিকল্প নাই। দেখেন, আহা, একদিন রসুল্লার একজন গোলাম আবু রাফে, আবু রাফের বাসায় গেছে রসুল্লাহ। যাই দেখি কি ফাঁকায়, আবু রাফে কি ফাঁকাও? ও আমার একজন একটা বকরি দিছিল, এই বকরিটা ফাঁকায়। আবু রাফে বকরির সামনের ফাও আমার দাও। রসুল্লাহ বকরির সামনের ফাও খাইতে পছন্দ করতেন। আমরা যারা ছাগল কিনেন, হাইলে আগে সামনের ঠ্যাং কিনলেন, না হাইলে হিসিরটাও কিনিয়েন। এটার মধ্যে খুব বরকত, এটার মধ্যে খুব ভালো জিনিস আছে। তো আবু রাফে কইছে, বাবুরে দাওয়াত দিয়ে তো নবীরে খাওয়াইতে পারতেন না, নবী আজকে খুঁজছে দিই, খুশিতে বাঘ বাঘ এই রান একটা নিয়ে রসুল্লার হাতে দিস, রান্না খাইয়ে দিস. খাওয়ার করে আবু রাফে আমার আরেকটা রান দাও। আবু রাফে তো ব্যাগটা খাইলেও তো অসুবিধা কি, নবী না খাইবে। দৌড়ারি দিয়ে রান আর একটা দিস, দুইটা দিল। আর পরে কয়, আবু রাফে বকরির সামনের পাও আরেকটা দাও, হিসের ঠ্যাং ন কন্ডা। এখন আবু রাফে কয়, যদি কই তোর ঠ্যাং দাও তুই তো হাইলাম, অঙ্কা সামনের ঠ্যাং তো দুইটা, এটা তো দিলামে, আরেকটা খুঁজলো, এবার এটা কোন তো দিব? তো আবু রাফে কয়, হুজুর একটা ছাগলের তো সামনের ঠ্যাং দুইটা না হয়, কয়টা? রসুল্লাহ কয়, আবু রাফে সর্বনাশ, তুমি ইমান কারে কয় এই কথা তুমি বুঝো না, এই কথা তুমি বুঝো না। নবিয়ে বুঝের মতো কইলে দিবা মানবা, বুঝের বাইরে গেলে মানবা না, এটা ইমান না। বুঝলেও মানবো, না বুঝলেও মানবো। তো এই বুঝ নিয়া সারা জীবন থাকবো, এটার নাম ইমান, এটার নাম। আবু রাফে যেই খোদায় বকরির সামনের পাও দুইটা দিছে, সেই খোদায় বকরির দুই হাজার পাও বানাইতে পারে, পারে কিনা পারে না? আমি তোমারে কইছি পাও দিতে, তুমি ফাতিলের কাছে যাইতা দেখতাতে পাওয়ার একটা আছে, এরপরে যাই কইতাম আরেকটা দাও, দেখতে আরেকটা আছে। তুমি আমার কথাটাকে প্রশ্ন করলা কেন? আবু রাফে এইটা ঠিক হয় নাই, এটা ঠিক হয়। আল্লাহ এমন একটা মানুষের নবী বানাইলো যেই নবী জানে না সামনের ঠ্যাং কয়টা হয়, এরকম একটা মানুষ নেই আল্লাহ নবী দিছে। তুমি নবীর কথা মানতে বিনা চিন্তায় বিনা প্রশ্নে মানলে এটার নাম ইমান, এটার নাম।
আমরা কিন্তু মানি, সুবিধাবাদী, বুঝে আসলে মানি, না বুঝলে মানি না, তাহলে এটা ইমান না। তাহলে আমরা ভুলে আছি, মনে মনে মন কলা খাইছি ইমানদার, আসলে তো যেইভাবে মানার নাম ইমান, এটা তো আমার কাছে নাই। এটা কি শুদ্ধ দুনিয়া থাকতে হবে না মরণের পরে? দুনিয়া থাকতে হবে। নবীর কথা বিশ্বাস করব নিঃসন্দেহে, বুঝলেও না বুঝলেও। এতেমাদ আলান নবী, নবী সত্য, যাই বলে তা সত্য। যদি আমার জ্ঞানে বুঝে আসে, নবীর কথাটা জ্ঞানে বুঝে আসছে, এই কথা বিশ্বাস করি, হ্যাঁ তো মুসলমান না।